দর্শক, শুভেচ্ছা জানবেন। প্রথমেই দুঃখ প্রকাশ করছি ভিডিওর থাম্বনেলের সাথে ভিডিওটির মিল নেই বলে। এই ভিডিওটি ঢাকা শহরে ধারণ করা। আসলে ঘূর্নিঝড় রেমাল আছড়ে পড়েছে সুন্দরবনের উপরে, সেই ভয়াবহতা নিয়ে, সুন্দরবনের জনপদের মানুষের জীবন নিয়ে এবং প্রাণীকুলের অবস্থা নিয়ে কিছু জানাতে চাই। সে কারণেই এই ভিডিওটির অবতারণা। তীব্র ঝড় রেমাল সুন্দরবনের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশ এবং ভারতের বিস্তীর্ণ অঞ্চল দিয়ে আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। কিন্তু যে আঘাত সুন্দরবন উপকূলে হেনেছে এই ঝড়টি, সে আঘাত কিন্তু বুক দিয়ে বুক দিয়ে ঠেকিয়ে দিয়েছে সুন্দরবন, এবং তারই ফলশ্রুতিতে ক্ষয়ক্ষতি যে পরিমাণ হওয়ার কথা ছিল সেটা নিশ্চয়ই অনেকটাই কম হয়েছে। সুন্দরবন না থাকলে খুলনা, যশোর পর্যন্ত বাংলাদেশ অংশে কিছুই থাকতো না, এবং ওদিকে ভারতেও কলকাতা শহর পর্যন্ত এর দ্বারা প্রচণ্ডভাবে প্রভাবিত হতো, ক্ষতিগ্রস্ত হতো। তো সুন্দরবন যে এই ঝড়টিকে বুকে পেতে রুখে দিয়েছে বা রুখে দিচ্ছে, তো তাতে কিন্তু সুন্দরবনেরও অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। সুন্দরবন অঞ্চলে এই ঝড়ের সময় থাকার অভিজ্ঞতা আমি জানি, এবং অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে কি ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয় সুন্দরবন উপকূলীয় জনপদগুলিতে। মানুষের ঘর বাড়ি ভেঙে যায়, আশ্রয়স্থলে, আশ্রয় শিবিরগুলোতে মানুষ যে আশ্রয় নেয়। আজকে সকালেই খবর পেলাম যে সুন্দরবনের মোংলা এবং দাকোপ অঞ্চলের বিভিন্ন জায়গায় গরিব বনজীবীদের, যারা পুরোপুরি বনের উপরে নির্ভরশীল, তাদের ঘর বাড়ি ভেঙে গেছে। অতিরিক্ত জোয়ারে পশুর নদীর পানি ফুলে ফেপে উঠে তাদের ঘরের যে ডুয়া, সবই তো মাটির তৈরি, সেই ডুয়া ভেঙে চুরে নিয়ে চলে গেছে গত রাতে। এবং এর সাথে সাথে তাদের ঘরের অনেক তৈজসপত্র, অর্থাৎ থালা বাটি, কাপড় চুপড় সহ আসবাবপত্র কিন্তু ভেসে গেছে জলে, নদীতে। এবং আপনারা জানেন যে গত রাতে ছিল জোয়ার, এবং এই জোয়ারের সময় ঝড় আঘাত হানায় পানির উচ্চতা জলোচ্ছ্বাস হয়েছে, এবং এর ফলে সুন্দরবন উপকূলীয় অঞ্চলে প্লাবিত হয়েছে, এবং তারই ফলশ্রুতিতে এই ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। তার সাথে ঘরবাড়ি বাতাসে প্রচণ্ড দমকা হওয়ায় কিন্তু টিন উড়ে গেছে, তাদের সেই কুটিরগুলা, গোলপাতার কুটিরগুলা কিন্তু ভেঙে পড়েছে।
এছাড়াও যদি আমরা বনের কথা বলি, সুন্দরবনের ভিতরে যেহেতু প্রবল জোয়ার হয়েছে এবং জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা, এবং জলোচ্ছ্বাস যদি হয়ে থাকে তাও সেটা 8-10 ফুট জলোচ্ছ্বাস হয়েছে, যেটা বনের ভিতরে মানে বোঝার উপায় নাই ওখানে কি ঘটেছে। তো ওই পরিস্থিতিগুলাতে বনের প্রাণীকুল পশু পাখি জন্য অত্যন্ত কঠিন সময় যাচ্ছে। আশা করি যে সব পশু পাখি নিরাপদে থাকবে। যে বনের যে উঁচু স্থানগুলা, যে স্থানগুলা আছে সেখানে ওরা অবস্থান নেয়। বিশেষত বিভিন্ন ফরেস্ট অফিসের যে পুকুরগুলা থাকে তার পাশে যে পাড় থাকে, যে চালা থাকে, সেই চালায় ওরা অবস্থান নেয়। তবুও সেগুলো অতটাই নিরাপদ না। তার একই সাথে কিন্তু সবচেয়ে বেশি বিপদে থাকে যে সকল প্রাণী মাটিতে চলাচল করে, যেমন হরিণ, শূকর, বাঘ। আর এদের মধ্যে আরও বেশি বিপদে থাকে কিন্তু এদের বাচ্চাগুলা, কারণ বাচ্চারা এই ঝড় বৃষ্টি সইবার মতো শারীরিক সক্ষমতা এখনও তৈরি হয়নি। তো সুন্দরবনের প্রাণীকুলও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এই ঝড়ে। তো সকলের কাছে বলতে চাই যে সুন্দরবন যেমনি তার বুক আগলে এই জনপদগুলোকে, আমাদের মানুষদেরকে রক্ষা করে চলেছে, তেমনি সুন্দরবনের প্রতি আমাদেরও নজর দিতে হবে। এই ক্ষয়ক্ষতি সুন্দরবন নিজেই সারিয়ে তুলতে পারবে। প্রচুর গাছপালা হয়তো ভাঙবে, কিন্তু সেগুলা ওখান থেকে সরানো যাবে না। সুন্দরবনে ওইভাবেই থাকুক, ওইভাবে থাকলেই সুন্দরবন নিজের থেকেই আবার ভালো হয়ে যাবে, আবার আগের অবস্থায় ফিরে আসবে। তবে যতদিন না পর্যন্ত সুন্দরবনের এই ক্ষয়ক্ষতি শুকায় ততদিন পর্যন্ত আমরা মনোকামনা করি যেন সুন্দরবন ভালো থাকে, সুস্থ থাকে।